স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা বাংলাদেশের নায়েব রাসূল উলামা ইকরামের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে, যারা মাহফিল বন্ধ করেছে, যারা প্রশাসনকে লেলিয়ে দিয়ে কোরআন হাদিসের কথা যারা বলে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জমিন তাদের জন্য একেবারে প্রতিটা ইঞ্চি মাটিতে তাদেরকে অস্তিত্ব বিপন্ন করে দিয়েছে। আমার আপনার ট্যাক্সের পয়সায় ভোট নিয়ে তারা নির্বাচিত হওয়ার পরে তারা নাস্তিকতা প্রতিষ্ঠা করতে চায়। এই দেশের মন্ত্রী নাস্তিক লতিফ সিদ্দিকী, ভুলে গেছেন নাকি আপনারা? সে আমার আপনার মতো মানুষ না, দামি মানুষ। এমপি নাস্তিক টাকলু, যে এমপি জাতীয় সংসদের সদস্য নাস্তিক, বাংলাদেশের বিচারপতি নাস্তিক, কয়েকদিন আগে গামছা পেঁচাইতেছে যে সে মানিক্যা সোরা, একজনে কইল হইল মানিক্যা সোরা, আরেকটা হইলো মুরগি সোরা। যে রাষ্ট্র এরা চালাইছে, সরকার এদেরকে সবচাইতে বেশি হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে ব্যয় করেছে। এদেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, এই দেশটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, নবী প্রেমিকদের দেশ, আশিক রসুলদের দেশ, অলি আউলিয়ার দেশ। এই দেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের কোষাগার থেকে নাস্তিকার বেঈমানদেরকে লালন পালন করা হবে, তাদের বিচারও বাংলার জমিনে করা হবে। দুই হাজার তেরো সালের কথা মনে আসেনি? দুই হাজার তেরো সালে এই দেশের ওলামা ইকরাম, আপনারা দিনদার মুত্তাকি নবী প্রেমিকরা, শাহ বা আমরা কোথায় গিয়েছিলাম? শাপলা চত্বরে একত্রিত হয়েছিলাম, মনে আছে? আপনাদের এই চাঁদপুরেরও কয়েক ভাই শাহাদত বরণ করেছেন। কেন গিয়েছিলাম? কারো ক্ষমতা দখল করার জন্য নয়। আল্লাহ আমাদেরকে যে ইজ্জত দিয়েছেন, বাংলাদেশের মন্ত্রী, এমপি, প্রেসিডেন্টেরও এই ইজ্জত নাই, ঠিক না বেঠিক? এইরকম রাজনৈতিক দলগুলো যদি এত বড় একটা সমাবেশ করে, দুই গ্রুপ তিন গ্রুপে মারামারি হয়নি? উজানির মাদ্রাসার জলসায় কয়েক লাখ লোক হয় না? জীবনে কোনোদিন মাদ্রাসায় গন্ডগোল হয়েছে ওনার রেকর্ড আছে? বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ মানুষ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লাখ মানুষ হয়, দুইটা বদনা একজনের সাথে আরেকজনের ধাক্কা ধাক্কি লেগেছে, কোনো রেকর্ড আছে? এই দ্বীনি মজলিসগুলো কেন? আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত দ্বীনি মজলিস আছে বলেই আল্লাহ পাকের রহমত আসে, ঠিক না বেঠিক?
তারা চাইছিলেন এদেশ থেকে ইসলামকে নির্মূল করে দিবেন। কি করলেন? শাপলা চত্বরে আমরা গিয়েছিলাম, নবীর শানে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে কিছু নাস্তিক ব্লগার। আমি শিক্ষিত ভাই, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, যারা রাজনীতি করেন, আপনাদেরকে বলি, বাংলাদেশের আমার কাছে আমরা ডকুমেন্ট দিয়েছি, তখনকার প্রধানমন্ত্রীকেও দিয়েছি, এই যেই শিক্ষামন্ত্রী ছিল তাকেও দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের এলাকারও এই মহিউদ্দিন খান আলমগীর তাকেও দিয়েছি। এই দেশে যারা নাস্তিক বেঈমান, একটাও কোনো দিনদার সাধারণ পরিবারের সন্তান নয়, সবগুলো সমাজের উচ্চবিত্ত উচ্চশিক্ষিত, যারা নিজেদেরকে এলিট শ্রেণী মনে করে, সিভিল সোসাইটির সদস্য মনে করে, তাদের সন্তানরাই নাস্তিক আর বেঈমান হয়েছে। যারা গ্রামে লেখাপড়া করেছে, মাদ্রাসায় পড়েছে, এরকম কোনো লোক হয় নাই। সবগুলো বাংলাদেশের সচিবদের সন্তান নাস্তিক, সচিব নাস্তিক। আমার কাছে তালিকা আছে, বিশ্ববিদ্যালয়ের তিন শতাধিক অধিক প্রফেসর সন্তান নাস্তিক, সুপ্রিম কোর্টের বিচারপতি নাস্তিক, বিচারপতির সন্তান নাস্তিক, মন্ত্রী এমপিদের একাধিক সন্তান নাস্তিক, বাংলাদেশের শিল্পপতিদের সন্তান নাস্তিক, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের ম্যাজিস্ট্রেট, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ভিসি নাস্তিক। এই এগুলি সব ডকুমেন্ট জমা দিয়েছি। এরপরে কি তারা নাস্তিক তো নাস্তিক, তারা নাস্তিক কোনো অসুবিধা নেই, কিন্তু আমার নবীকে যদি গালি দেয় তখন কি আমরা বরদাস্ত করব? রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার চাইতে, তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার ছেলে মেয়ে, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, তোমার সমস্ত সম্পদের চাইতে আমি রসুল যদি তোমার কাছে বেশি প্রিয় না হই, তাহলে তুমি মুমিন হতে পারবে না। আপনারা তো সবাই আশেক রসুল নয়, নবীর এশক প্রেম আছে না নাই? তো যারা আমরা যে যারা নবীকে এরকম ভালোবাসি, নবী না হলে দুনিয়াতে লাউলা কালামা আখলাকতাল আফলাক, আল্লাহ আসমান জমিন কাউকে সৃষ্টি করতেন না, এই দুনিয়ার নাজ নিয়ামত সৃষ্টি করতেন না। যারা ক্ষমতায় ছিলেন তারাও দুনিয়াতে আসতো না, যারা ক্ষমতায় যাবেন তারাও দুনিয়াতে আসতো না, যারা নাস্তিক তারাও দুনিয়াতে আসার সুযোগ ছিল না। সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, আপনি আমি কি বরদাস্ত করব? কি বললেন? নবীকে বললেন, কয় লুচ্চা নবী, নাউজুবিল্লাহ। কয় কয় নবী নারী নবী ছিলেন, নাউজুবিল্লাহ। কয় নারী নবী না হলে এগারোটা বিয়ে করছে কেন? তাদের একটা ব্লগে একটা বিবস্ত্র ল্যাংটা মেয়ের ছবি দিলেন, এরপর আরেকটা দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মানুষের ছবি দিলেন, লিখে যিনি দাড়িওয়ালা টুপিওয়ালা ওনার সিনার উপর লিখে দিলেন ওনার নাম মোহাম্মদ, নাউজুবিল্লাহ কন। আর বিবস্ত্র ওই মেয়ের নামের উপরে লিখে দিলেন উনি আয়েশা, নাউজুবিল্লাহ কন। বলেন, আমার নবীকে যারা এই এইভাবে অপমান করবে, উপহাস করবে, তারা বাংলাদেশে নবীর আশেকদের দেশে থাকার কি কোনো অধিকার রাখে?
আচ্ছা, এর প্রতিবাদ কি আমার শুধু আমরা করব না আপনাদেরও দায়িত্ব আছে? সমস্ত ওলামায়ে কেরাম, দিনদার মুত্তাকি মুসলমানরা সেই দিন এই নবীর আশেকরা নবীর দুশ্মনদের মোকাবেলায় শাপলা চত্বরে গিয়েছিল, ঠিক না বেঠিক? শাপলা চত্বরে যাওয়ার পরে একটা রাত আমাদেরকে থাকতে দিল না। কিন্তু যারা এই দেশটাকে নাস্তিকার বেঈমানের দেশ বানাতে চেয়েছিল, যারা হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার চক্রান্ত করেছিল, যারা শিক্ষা ব্যবস্থার ভিতরে আমার আপনার ভবিষ্যৎ জেনারেশন ছেলে মেয়েদেরকে নাস্তিক বানানোর ব্যবস্থা করেছে, তাদেরকে সাড়ে তিন চার মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সমস্ত নিরাপত্তার ব্যবস্থা দিয়ে বিরিয়ানির প্যাকেট সাপ্লাই করে রাষ্ট্রের সমস্ত খরচ দিয়ে তাদেরকে শাহবাগে নাচানাচি করার, ডলাডলি করার সুযোগ দিলেন। নবীর আশেকদেরকে একটা রাত সুযোগ দিল না, ঠিক না বেঠিক? নবীর আশেকদের বিরুদ্ধে যখন চক্রান্ত করলেন, আল্লাহ বসে থাকবে? বিচার করবে কিনা এই বিশ্বাস আছে তো? একটু সময় লাগে আর কি, ঠিক না বেঠিক? আমরা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে বলছি, হুজুর আমরা তো কোনো অপরাধ করিনি, এতগুলো আলেমকে শহীদ করে দিল, নবীর আশেকদেরকে শহীদ করলো, হাজার হাজার ভাই গুলিবিদ্ধ হলো, কিছু করবেন না? হুজুর বলে সবর করো। কি করো? হুজুর একটা কথা বলতেন, কয় ইনশাআল্লাহ খবর হবে। কি হবে? হইছে নি? তিনি বললেন যে নবীর আশেকরা, হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল, পার্লামেন্টে বলে নাই? এবং ওনার মন্ত্রীরা বললেন, কয় সুবহানাল্লাহ পড়তে পড়তে হেফাজতিরা আহমদ শফির বাহিনী ফালাই গেছে, বলে নাই? আপনারা বলেন তো, ওলামা ইকরাম দেশে আছে না নাই? হেফাজত আছে না নাই? নবীর আশেকরা আছে না নাই? আর যারা বলছে পালাই গেছে তারা কোথায়? এমন পালা পালাইছে নিজের পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারেনি, ঠিক না বেঠিক? মনে রাখবেন, কোরআনের বিরোধিতা করতে গিয়ে আল্লাহর বিরোধিতা হয়। আল্লাহর বিরোধিতা হলে আল্লাহ হচ্ছে সমস্ত ক্ষমতাবানদের ক্ষমতাওয়ালা, মালিকুল আমলাক। আল্লাহ যখন ধরবেন, হাদিস শরীফে আছে লাম ইউফলিতহু, আল্লাহ ছেড়ে দিবেন না।